D J Bapi
আমারই ঘরে আমারই কোলে, আমারই ঘরে আমারই কোলে, কবে ওগো আসবে বলো আমাদের সোনা। ও ও বংশ প্রদীপ আমার বংশ প্রদীপ, বংশ প্রদীপ আমার বংশ প্রদীপ। সাজাবো শিখাবো খেলাতে ভোলাবো, সাজাবো শিখাবো খেলাতে ভোলাবো, কথাতে মইতে হবো আমি ডায়ক। ও বংশ প্রদীপ আমার বংশ প্রদীপ, বংশ প্রদীপ আমার বংশ প্রদীপ, বংশ প্রদীপ আমার বংশ প্রদীপ। আমার নাম সোনালি, শুনবো না কোনো বাওয়ালি।
ও বাবা চুপ চুপ, আমার সোনা মোনা চুপ করো।
দাদা শুধু সংসারের কত রকম জ্বালা নিয়ে ঘুরছি দেখো, সংসারের কত রকম জ্বালা নিয়ে ঘুরছি দেখো। এদিকে স্বামী খাটতে পারে না সে আগে জ্বালা, এদিকে টাকার অভাবে সংসার চলে না এর আগে জ্বালা, এদিকে পেটে সন্তান এর আগে জ্বালা, মানে জ্বালায় জ্বালায় গোটা শরীর জলাঞ্জলি হয়ে যাচ্ছে।
ও বাবা চুপ চুপ, আমার সোনা দাঁড়া, ও বাবা দাঁড়া, আমার গুঁতো মারিনি মরে যাবো না আমি, দাঁড়া ও বাবা।
মাগো তোমার বলি এই সময় কোন মেয়ের না কি খাওয়ার ইচ্ছা হয়? সত্যি কথা বলি এই সময় কোন মেয়ের না কি খাওয়ার ইচ্ছা হয়?
মাগো খাওয়ার জন্য জীবনটা ডাউ ডাউ করতে,
খাবো খেতে পাচ্ছি না, কি করে খাবো দাদা? আমার সংসারে যা পরিস্থিতি, সব নুন আনতে পান্তা ফুরিয়ে চলে যাচ্ছে।
ও বাবা চুপ চুপ, আমার ভুন্ডুলো মুন্ডুলো চুপ কর চুপ কর।
মাগো তোমরা বলো এই সময় অনেক মায়ের মাংস খাওয়ার ইচ্ছা হয়নি? সত্যি কথা বলে, বুকে হাত দিয়ে কথা বলে, মাংস খাওয়ার ইচ্ছা হয়নি? কারো খাসির মাংস, কারো দেশি মুরগি, কারো পোলট্রি, কিন্তু মাগো আমার একটু অন্যরকম ইচ্ছা আছে বুঝলে,
আমার মনে হয় একটু ওই কাকের মাংস খেলে ভালো হয়,
কিন্তু কাক কোথায় পাবো? ও তো উড়ন্ত জিনিস, ধরলেই মাত্র রে ফুরুত।
ও বাবা তোমার বলি, তোমার মাসি আছে তার বলছি, চুপ কর চুপ কর চুপ কর।
মাগো তোমরা বলো
খাওয়ার জন্য জীবনটা ডাউ ডাউ করতে।
খাও খেতে পাচ্ছি না। এই সময় অনেক মায়ের মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়নি, কারো রসগোল্লা, কারো দানাদার, কারো শিয়াড়া, কিন্তু মা গো আমার অন্যরকম ইচ্ছা আছে বুঝলে, জানি না কি আসবে তা কে জানে, আমার একটু ওই চালের গুঁড়ো খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, কালকের ঘরে কেউ ছিল না, এক মালসা গুঁড়ো গুঁড়ো টাউ টাউ করে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমাদের মেয়েদের আর কোনো চিন্তা নেই। কেন বলো তো? যেহেতু সরকার নিজে আমাদের পাশে আছে। তোমরা শুনেছো যে লক্ষ্মীর ভাঁড় প্রকল্প শুরু হয়েছে। আমি ভেবে চাই মরে যাই যাব, যদি বাচ্চা হবে, কিন্তু লক্ষ্মীর ভাঁড় প্রকল্পে আমি নাম লেখা হই।
চলতে পথে খাচ্ছি হোঁচট, দিব্যি তবু হাসছে দুটোর, বলেছে দুনিয়া চেঁচিয়ে জাফর। হে ভগবান। শপিং মলেরা রয়েছে দাঁড়িয়ে, ভোগবাদী লোভে দুহাত বাড়িয়ে, বিবেকে বেকুব গিয়েছে হারিয়ে। হে ভগবান। আমরা কখনো বামে, আমরা কখনো ডানে, আমরা কখনো ছিন্ন মৌলিকাল ভক্ত রামে। আমরা ভাবি না কিছুই, আমাদের কেউ ভাবায়, জীবনের প্রতি পদে টিভি সিরিয়াল কাঁদায়। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান।
ভগবানের বাচ্চা আছে গো।
দা দেখবে ভগবান বলা উপরওয়ালা বলার নীতি কি থাকে বলো তো? যে যেমন মানুষ পৃথিবীতে মিল করে সেইভাবে পাঠায়। দেখবে বাবা যদি হয় চাকরিদার, ছেলে হবে চাকরিদার। বাবা যদি হয় ব্যবসায়ী, ছেলে হবে ব্যবসায়ী। আর এখন বর্তমান সমাজে মানুষ দাদা কিছু পারুক আর না পারুক, দেখবে নামের সঙ্গে নাম মিল করে রাখা ধরেছে। যেমন বাবার নাম যদি অভয়, ছেলের নাম হবে অময়। আর ঠিক আমার ফ্যামিলি একই রকম সিস্টেম আছে দাদা, বংশ পরম্পরা নামের প্রতি নামের একটা মিল আছে। যেমন আমার ঠাকুরদার নাম ছিল গান্ধী, আমার বাবার নাম ছিল নন্দী, আমি ছিলাম ভালো, গাড়ি অ্যাক্সিডেন্টে আমি হয়ে গেছি প্রতিবন্ধী।
বাবা ঠিক আছে, একের মতো তাক দিনা দিন বাবা।
হাই বাবা ঠিক হয়েছে, তাই আমি ঠিক হয়ে দাদা, আমার যে বংশ পরম্পরা নামের প্রতি নামের একটা করে মিল আছে। আমার যদি ছেলে মেয়ে হয়, আমার বউয়ের নামের সঙ্গে মিল করে রাখবো। আমার বউয়ের নাম সোনালি, ছেলে যদি হয় তার নাম রাখবো ভেলি, আর মেয়ে যদি হয় তার নাম রাখবো পাটালি।
দাদা বাল্মীকি মণি সেজেছে, বাল্মীকি মণি। রাম না হতে রামায়ণ লিখে বসে আছে, ও এখন জানে না এ ছেলে হবে কি মেয়ে হবে জানে না, মানুষ হবে কি দানব হবে জানে না, তার আগে থেকে নাম ঠিক করে গেছে। এই আমার বোন নাম সোনালি, আমার নাম ভেলি, হাম বড় কথা।
তুমি কি ভাবছো তোমার পেটে কুকুর ছানা হবে?
দাদা এখন ছেলে মেয়ে জন্ম নিলে জন্ম সার্টিফিকেট দেওয়া হচ্ছে, বলে বাবার নাম বলো, ছেলের নাম বলো, যদি বলতে দেরি হয় বলে এক মাস পরে আসবে। তাই তাকে আগে থেকে সিলেকশন করে রেখেছি, যা কিছু হোক না কেন নামটা লেখাবো, সার্টিফিকেট নিয়ে বাড়ি চলে আসবো।
ওই দেখো নামতেছে, দেখো অ্যান্টোনা মা।
আ অ্যান্টোনা বাটুল আয় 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 অ্যান্টোনা বাটুল আয় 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 আয়।
ইয়ে আমার বউ নয় কি জিনিস রে। হ্যাঁ, স্বামী প্রতিবন্ধী সম্বন্ধটা দিচ্ছে দেখো, বলে আয় আয় অ্যান্টেনা বাটু, আয় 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 আয়।
এই সেই অ্যান্টোনা মালি, একটা অ্যান্টোনা নি।
হাই, এ স্বামী ডাকছে না হাঁয় ডাকছে আমি নিজেই বুঝতে পারছি না। কি ব্যাপার সোনালি, তুমি তো ছিলে মিষ্টি কথা তেতো হয়ে গেলে
তে তো আমি হইনি, তে তো তুমি আমার করে দিয়েছ।
কেন? তোমার কি করা হয়েছে?
বৌদি তাহলে বিষয়টা বলি, তাহলে যখন আমার বিয়ে হয় না, আর কি দারুণ দেখতে, কি শরীরের ফিনিশিং, কি গেট আপ জানো। পাড়ার মেয়েরা সবাই গল্প করতো, বলে ইতুপা না নাই নাই বনি বনি, আমি বলিনি, ওরা বলতো জানো।
হ্যাঁ
আর এখন এই সংসারে পাল্লায় পড়ে গোটা দেহ। তাহলে দাদা যখন আমার বিয়ে হয়নি, তাহলে আমার দেখতে উনি গেছে, ওনার বাবা গেছে, আরো পাড়ার দু চারজন ভালো মন্দ ব্যক্তি গেছে।
হ্যাঁ
ও দাদু গিয়ে ওনার বাবার কি বড় বড় ভাষা শুনেছো? বলে তোমার মেয়ে কি করে? আমার একলা বাবার একটা ছেলে, ছেলে দশ বিঘে জায়গার মালিক, ছেলে চাকরি করে। ও যেই বলেছে মাগো মন গলে ফ্যান হয়ে গেছে।
হ্যাঁ হয় হয়
আমি বলি ভালো বাড়িতে সম্বন্ধ এসছে। আমার মা বলে ও মা তুই না করিসনি, ভালো বাড়ি তুই সুখে থাকবি। তাহলে সেইভাবে আমি বিয়ের জন্য রাজি হলাম। তাহলে বিয়ে পেপার পেপার করে আমার বিয়েটা হয়ে গেল।
হ্যাঁ।
ও বাবা বিয়ে হয়ে এসে দেখি শুনি স্বামী সাতগোলা ধান, আর এসে দেখি বাউলা বাগান, কিচ্ছু নি হাম বড়।
এই আমার বাবা যা বলছে ঠিক কথা বলেছে, সবার যায় তার তো আমার বাবার বেশি আছে।
প্রমাণ দাও কি আছে।
তুমি এই গ্রামে ঘুরে দেখো কারো প্রতিবন্ধী ছেলে আছে? আমার বাবার প্রতিবন্ধী ছেলে আছে।
হ্যাঁ এটা ঠিক বলেছে, কারণ এমাল যেখানে থাকবে গর্ত খুলে পুঁতে দেবে।
এই কি হয়েছে কি?
বলি শোনো, স্বামী হও নিয়ে ছোট করবো না, আর ওরকম স্বভাব মন্দ আমার নয়।
না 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 না, ভালো স্বভাব।
তুমি জানো যে লক্ষ্মীর ভাঁড় প্রকল্প শুরু হয়েছে, আমি ভেবে নিচ্ছি সংসারের যা পরিস্থিতি আমি মরে যাই যাব, লক্ষ্মীর ভাঁড় প্রকল্পে আমি নাম লেখা বই।
তাতে তোমার কি হয়েছে? ও কাকা, এ তো আনন্দ সংবাদ, লক্ষ্মীর ভাঁড়ে যাবে আমার গোপাল ভাঁড়। আহ কি মিল মাইরি। আমার সোনা বলেছি, সরকার যখন প্রকল্প চালু করে দাদা, কিন্তু একদিনের জন্য নয়, তুমি এবছর না হয় আগের বছর যাবে, এই অবস্থায় তুমি ওই জায়গাটায় যেও না।
কেন যাবে না? কি ব্যাপার বৌদি, রেডি হনি তাহলে চলো।
কি করে জানি হবো, যাই কাপড় পরি হনুমান কাপড় টেনে খুলে নেয়।
তোমার কাপড় কে খুলে নিচ্ছে?
এই তো অ্যান্টোনা হনু, অ্যান্টোনা হনু।
এই খোঁড়া কেন নড়াতে বেটা দিতে পারুনি?
হে সে এত শক্ত বাটা যায়।
এ তোর বৌদি ঠিক বলেছে তো, রাম ভক্ত হনুমান আর বউ ভক্ত শালা জাম্বুবান। দাদা তাই তো বলি আমার ভালো মাথাটা চেটে যায় কি, এই শালা চেটে চলে যাচ্ছে আমি ধরতে পারছি না। দাদা আমার বেড়ায় গাছকে চলে যাচ্ছে, আমি বাগানের পাশে শুয়ে আছি, আমি বুঝতে পারছি না।
দেখ দাদা, বাগান তোর, তাহলে বেড়াও তোর।
হ্যাঁ
তা তুই যদি বেড়া ভালো করে দিতে পারিস, লোক তো বাগান খেয়ে এমনি বেরিয়ে যাবে।
দেখ ভাই, তোরা যাচ্ছি যা, কিন্তু বৌদির আমি এই অবস্থায় যেতে দেবো না।
দেখ দাদা, রাগারাগি করিস না, আমি কি বলি শোন, বৌদি তো একলা যাচ্ছে না, সঙ্গে তোর বৌমাও যাচ্ছে। আর যদি বৌদির কিছু হয় আমি বুক দিয়ে পড়ে থেকাবো।
এ মা গো, ও জানে না যদি আমার কিচ্ছু হয় ওই বুকে নৃত্য করতে করতে আমি ঘরে চলে আইব।
হেই ও বৌদি এই অবস্থা নাকি নৃত্য করবে?
করবে করবে।
দেখ ভাই, বউ মানে তো শালীনতা, কোনো আমার আপত্তি নেই, কিন্তু বৌদির আমি যেতে দেবো না।
না রে না, কোনো
চলো চলো।
খারাপ হয়ে যাবে। এই সাউন্ডে হাত ছাড়ো, খারাপ হয়ে যাবে। ছেড়ে দে, ইয়ে।
ও বৌদি হাসতেছ, বউটার অবস্থা খারাপ দেখো, কি অবস্থা কিভাবে গেল দেখো, এমন ভাবে চলে গেল, কয়লা ভর্তি ট্রেন এমন করে স্টেশন থেকে চলে গেল একশো পঁচাত্তর কিলোমিটার বেগে। মানুষের ধৈর্য থাকবে দাদা। যাই হোক, স্বামী যখন স্বামীর একটা দায়িত্ব আছে, দায়িত্ব আমি ঠিক পালন করব। এতে পিছন পিছন যাবা, দেখবো কোন ঘটনা কোথায় ঘটে যাচ্ছে। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান। আপনারা অযথা কেউ হইচই করবেন না, লাইনে দাঁড়িয়ে থাকবেন, একেবারে ফর্ম জমাতে বাড়ি চলে যাবে।
আয় দেখি, আয় কেরম বাবার বেটা হয়েছিস, সামনে আয় দেখি কে কত মায়ের দুধ খেয়েছিস আজকে দেখিয়ে দেবো। না তবে একটা গল্প বলি শোনো, আমি আমার বৌদি আর আমাদের বউ কিছু ফর্ম জমা দিতে, তাহলে আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, অনেক কায়দা করে বউটা লাইনের সামনে দাঁড় করে দিয়েছি, আর বলি বৌদির বাচ্চা তো বৌদির পেটে আছে, বৌদির নিয়ে আর পিছনে দাঁড় করে দিয়েছি। দে চুপচাপ দাঁড়িয়ে আছি, উত্তরপাড়া থেকে কটা মোটা মোটা বৌদি এসেছে, তা এত গন্ডগোল করছে। আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি তোমরা গন্ডগোল করছো কেন, এক এক ফর্ম জমা দেবে সোজা বাড়ি চলে যাবে। বলে আমাদের ব্যাপার আমরা বুঝে নেবো, তুই বল আর কে রে, বলে এমনই কুনি ঘুষো মেরেছে পায়খানা ঘরে দেয়ালের গায়ে সাপড়ে দিয়েছে। মায়ের সেখান থেকে উঠে কোনো রকম পালিয়ে এসেছি। ঠিক আছে, পালিয়ে যখন এসেছি এখানে রেস্ট নিই, তারপর দেখি কোথায় কি হয়।
ও মা মরে যায়, ও বাবা মরে যায়, তোরা কি মানুষ রে? আমি না একটু আগে ফর্ম জমা দেবো, তোর না একটু পরে ফর্ম জমা দিবি, তাই বলে তোরা মানুষের চেপে মেরে দিবি?
এই কি হয়েছে রে?
তুমি মানুষ?
কেন?
সত্যি যদি মানুষ হতো মৃত্যুর মুখে ফেলে আসতে পারতে।
আরে কি হয়েছে বলবি তো?
এ দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, কোন পাড়াতে একটা বউ এসে সে আমার পিছনে লাইন দিয়েছে, সে পিছনে লাইন দিয়ে সে আগে ফর্ম জমা দেবে, আমি তার আগে ফর্ম জমা দিতে দিইনি বলে সে আমার চুলের মুঠো ধরে আচার মেরেছে।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ তুই কিচ্ছু বলিসনি?
আমিও ছেলে দেয় মেয়ে নয়, আমি কোনো কষ্টে উঠে ও চোখের ভিতর আঙুল ঢুকিয়ে দিয়েছি।
আমি জানি তো। হ্যাঁ এই একটা চোখে দিচ্ছি না দুটো চোখে দিচ্ছি?
আমি বলি দিচ্ছি এখন ভালো করে দি, বলো দুটো চোখে আঙুল ঢুকিয়ে দিয়েছি।
ঠিক করেছিস। এই আমি কি বলি শোন, তুই তো পালিয়ে চলে এসেছিস, আর বৌদির যা অবস্থা, আমার মন বলছে বৌদি বাঁচবে না, আমার মনে হয় বৌদি আজ মরে যাবে।
হ্যাঁ মা,
আমি মরি নাই মরি নাই মরি নাই মরি নাই, হাজার লোকে মারানি খেয়ে, হাজার লোকে মারানি খেয়ে মরি নাই মরি নাই মরি নাই মরি নাই মরি নাই মরি নাই।
আস্তে আস্তে।
রে মারে মরে যাবো রে মা।
ও বৌদি ভালো আছো?
আমি ভালো নেই, শুধু আমার বাচ্চাটা হতে বাকি আছে।
কেন কি হয়েছে কি?
তুই কিভাবে ছেলে?
কেন?
তোর বিশ্বাস করে আমি এইখানে এলাম, আর তুই আমার লাইনে রেখে দিয়ে আর বাইরে চুপ করে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ দেখো বৌদি, ওখানে প্রচুর ভিড় হয়েছে, তাছাড়া নামি দামি লোকজন আছে, ওই জন্য আমি সাইডে গিয়ে একটা বিড়ি খেয়ে আসি।
তা তুই যদি বিড়ি খাবি আমার তো বলতে পারতিস, সঙ্গে আমি একটানি করে মারতু।
আস্তে আস্তে।
তবে দাদা মানুষ যে মানুষের উপকার করে, এই আমার জীবনের ফার্স্ট।
হ্যাঁ
আমি জানি আমার যা পরিস্থিতি, আমি তো আগে যেতে পারবো না, আর কার সঙ্গে ঝগড়া করতে পারবো না।
না না,
তা কোন পাড়ার থেকে কটা বউ দিয়ে এসছে জানি না, ওরা বলে ও দিদি ভাই তোমার শরীর খারাপ তুমি আগে যাবে, বলে হেই আয় বলে যে ধাক্কা মারলো, একা ধাক্কায় গিয়ে সামনে, ও বাবা পড়ে গিয়ে এক হাত জি পার হয়ে গেছে।
তারপর তারপর তোমার এক হাত জীব আছে।
জিমনি তবে ওই সময় বের করে দিয়েছি।
বাবু
আর কোন প্রকারে উঠে জীবন নিয়ে আমি তোর কাছে চলে এসেছি।
তুমি ফর্ম জমা দিয়েছো?
না না
ফর্ম জমা দেবনি? দেখো তোমার বাড়িতে আমি দায়িত্ব করে এনেছি, তুমি আমার সঙ্গে চলো, তোমার ফর্ম জমা দেওয়াবো।
আমি যাব না, না না ও যাব না।
আরে বাবা চলে এসো।
বইয়ের কত আশা ছিল, ও আশা না পুরিল, সকলে পুরাইয়ে যায় মা। বইয়ের কত আশা ছিল, ও আশা না পুরিল, সকলে পুরাইয়ে যায় মা। এ লক্ষ্মীর ভান্ডার ফরম জমা দিতে এসে নিজের ভান্ডার ভেঙে যায় মা। বইয়ের এ কত আশা ছিল, ও আশা না পুরিল, সকলেই পুরায়ে যায় মা।
ও বাবা রে,
ও বাবা রে, কি ব্যাপার সোনালি ছিল সাজানো গোজানো এলো এলোমেলো হলো কি করে?
আরে বাবা কিচ্ছু হয়নি, কোনো ঝগড়া হয়নি, কারোর সঙ্গে কোনো গন্ডগোল নয়।
হ্যাঁ।
আর ঝগড়া করার মতো মেয়ে আমি নয়। লাইনে দাঁড়িয়েছিলাম, দশ বারো জন মেয়ে ভালোবেসে কাছে ডেকে নে আর গায়ে মাথা হাত বুইলে পা দিয়ে চেপে দে।
বৌদি চিন্তা করো, যদি এই অবস্থায় একজন ধাক্কা মারে মানুষ সহ্য করতে পারে, দশ বারোটা মেয়ে পা দিয়ে চেপে দিয়ে কোনো মাইন্ড করে না।
শোনো, এটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেবো, সোজা বাড়ি চলে যাও।
বউ নয় বাঘিনী, এমন মেয়ে দেখিনি।
কি হয়েছে ফোনটুলু, খারাপ লাগছে?
এই ফুনটুলুটা কি রে?
মাইন্ডে নিও না, তুমি এখন বাঘিনী রূপ দেখোনি। দেখবে বাঘিনী যখন সন্তান প্রসব করার সময় জঙ্গল ছেড়ে পালায়, ও সামনে যে পড়বে
আদিরা মেরে দেবে।
বউ নয় বাঘিনী, এমন মেয়ে দেখিনি। বউ নয় বাঘিনী, এমন মেয়ে দেখিনি।
পরের কথা শুনি আমার, পরের কথা শুনি আমার, এমন হবে ভাবিনি ভাবিনি।
বউ নয় বাঘিনী, এমন মেয়ে দেখিনি। বউ নয় বাঘিনী, এমন মেয়ে।
দেখ দাদা, বৌদি যদি বাঘ হয় আমি ছাগল হব। বৌদি আমার গিলে নেয়নি, কিন্তু অন্য কারোর গিলতে দেবো না।
ও যদি ছাগল পাতা, ছাগলের মাংস ভাল লাগে, আমি আঁকো ধরে টক করে খেয়ে নেবো।
এ তোর বৌদি ঠিক বলেছে তো, তুই ছাগল কি দেশি কচি ছাগল নয়, তুই তো বড় রাম ছাগল।
কষ্ট না করলে কি গো ফল পাওয়া যায়?
তোর পাকা পেঁপে ঠুকরে খাবে হুড়ের মাথায়।
কেন দাদা, গাছ আমার, তাহলে ওই ফলও আমার।
হ্যাঁ
তো যদি ওই ফল খাওয়ার কারোর ইচ্ছা হয় গাছের মাথায় উঠবে, নিচে থেকে চাম্মা তুললে এমন মার মারবো গাছের মাথায় থেকে নিচে ফেলে দেবো।
ওরে ভাই, সেদি কাকের বেটা কাক হয় না, এমন ঠক্কর মারবে তোর পাকা পেঁপে নিচে শুকিয়ে পড়ে যাবে।
অভাবেতে স্বভাব নষ্ট কেন বোঝো না?
আমার বর্ডার এতে হয়ে গেল জঙ্গলি হানা।
ও কথা বলো না আঙ্কেল, আমার গ্যাস হচ্ছে।
ওই দা স্বামীর বলে আঙ্কেল।
মাইন্ডে নিও না, ফর্ম জমা দেওয়া হয়নি, রেগে লাল হয়ে আছি।
বল বল।
শোনো, এটা ভারত পাকিস্তানের বর্ডার নয়, এটা আমার ব্যক্তিগত বর্ডার।
হ্যাঁ
আমি পারি আর না পারি, আমার গা ধারে বারে যে আসবে না, ফুটবলের মতো গোড় দেবো।
দাদা, ভারত পাকিস্তানের বর্ডারে গুলি গুলি ধোঁয়া উড়ে গেছিল, আমার বউ ছিল খড়ের আঁটি বাঁধা, বারো জনে মেরে পুরো করে দিয়েছে পলকর।
কষ্ট না করলে কি গো ফল পাওয়া যায়?
তোর পাকা পেঁপে ঠুকরে খাবে হুড়ের মাথায়।
অভাবেতে স্বভাব নষ্ট কেন বোঝো না?
আমার বর্ডারেতে হয়ে গেল জঙ্গলি হানা।
বুঝিনি তো জীবন যাবে, বুঝিনি তো জীবন যাবে।
এমন টাকার দরকার নাই, দরকার নাই।
বউ বউ নয়ে বাঘিনী এমন মেয়ে দেখিনি, বউ নয়ে বাঘিনী এমন মেয়ে।
দেখ দাদা একটা কথা বলি শোন, সরকার যখন সুযোগ দিয়েছে, সরকার তো আর কারোর বাড়ি বয়ে টাকা দিয়ে যাবে না।
না,
সরকারি টাকা পেতে গেলে ওপর চাপ, নিম্ন চাপ, সাইড চাপ তো একটু খেতে হবে।
ও ঠিক বলেছে, দেখবে চাপা চাপি যেখানে টাকা পাবে সেখানে।
এ বাবা, এ জানে না তোর বৌদি ঠিক বলেছে তো। দেখবি চাপা চাপি যেখানে তোর বৌদির বাচ্চা হবে সেখানে।
বারে বারে আসে না রে এমন সুযোগ।
তোর কথা শুনলে পরে আসবে দুর্ভোগ।
কেন দাদা?
তুই বল দাদা বৌদির দায়িত্ব আমার, তুই এমন দায়িত্ব পালন করতে বৌদির অবস্থা খানা দেখে নে।
হ্যাঁ বলেছি, বারে বারে আসে না রে এমন সুযোগ।
তোর কথা শুনলে পরে আসবে দুর্ভোগ।
যুধিষ্ঠির তাই লিখছে গান, যুধিষ্ঠির তাই লিখছে গান।
সরকারিতে হয়রানি হয়রানি।
বউ নয়ে বাঘিনী এমন মেয়ে দেখিনি, বউ নয়ে বাঘিনী এমন মেয়ে।
দেখ দা, তুই অনেকক্ষণ তো বড় বড় কথা বলছিস, তোর উপকার করিনি না?
এ তুই কি বোকা করেছিস?
তোর উপকার করিনি।
বল বল বল।
এই যে বৌদির আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প জমা দিতে নিয়ে গেছি, বাইশটা যদি বৌদির বাচ্চাটা ওখানে হয়ে যেত, তোর তো সিজার খরচে বেঁচে যেত।
হ্যাঁ
ও মা, ও তো ঠিক বলেছে।
হ্যাঁ
কত বড় নাম, কি সুখ্যাতি, কি কুখ্যাতি।
হ্যাঁ,
সাংবাদিক আসবে, খবরে কাগজে নাম উঠবে, বলে উমুক জায়গার মেয়ে কুলতলি বাড়ি লাইনে দাঁড়িয়ে বাচ্চা প্রসব করেছে। বলে তো ভালো লাগবে না মান্টি না।
হ্যাঁ, হেভি লাগবে। তা তোর হাফ ফটো আছে দিবি?
কেন দাদা?
কালকে আনন্দবাজার পেপারে দেবো,
দেখ দাদা, পাঁচশো ছাপিয়েছিলাম, প্রত্যেকদিন লোক আট দশটা করে নিয়ে চলে যাচ্ছে, আমি ফটো তুলে তোর কাছে পৌঁছে দেবো।
হেডলাইনে বড় বড় অক্ষরে লেখা হবে, বাড়ি যদি কোনো গর্ভবতী মহিলা থাকে হাসপাতাল নার্সিংহোমে না নিয়ে গিয়ে সোজা আমাদের মন্টুর কাছে নিয়ে চলে আসবে।
হ্যাঁ
এ প্রযুক্তিবিদ্যায় বাড়ি প্রসব করিয়ে দেবে।
দেখ দাদা, তুই কিন্তু বারবার অপমান করছিস আমার।
চলো,
আমি কি বলি শোন, তোর বাড়িতে কোনোদিন যাবো না, আর তোর সঙ্গে কোনো মুখ খারাপ করবো না।
এ তোর আসতে হবে না, বেরো বেরো আগে।
হ্যাঁ চলে যাচ্ছি। কি বাবা দাঁড়িয়ে তাদের চলো।
ওই জন্য আমি তোমাকে বারবার বলেছি এইসব কালো মাতার কখনো ভালো করতে আসবে না।
হ্যাঁ চলে যাচ্ছি রে হ্যাঁ চলে যাচ্ছি।
এ বৌমা যা যা যা। দাদা কি বলবো, জীবনে বিড়ি কিনে খায় না, সকালবেলা পায়খানা যাবে বালিশের নিচ থেকে বিড়ি চুরি করে তার বড় বড় ডায়লগ।
এ দা, তা কি একটা দা বিড়ি দিস এত লোকের সামনে বলার কি আছে?
এই এসব মাস তো ভাই তো।
হ্যাঁ আমি কি বলি শোন, তোর বৌমার একবার লক্ষ্মীর ভান্ডারে টাকাটা ঢুকে যাক, দেখবি তোর সামনে সিগারেট খাবো রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, আর একটা কথা বলি শোন, তবে বৌদি তেমন কিছু হয়নি, মাত্র আট দশজন মারিয়েছে।
বল, হালকা করে।
হ্যাঁ পারলে একটু পেটের ফটোটা করে নিস।
দাদা কিচ্ছু হয়নি, পেটে ফটক করতে বলেছে। আমি তো জানি ছিল টার্নিং পয়েন্টে গিয়ে দাঁড়িয়েছে এলোমেলো পয়েন্টে। একটা কথা কি আছে বলো তো, যদি অতি সহজে বনে পশুকে চেনা যায়, অতি সহজে নারীকে চেনা যায় না। বাংলায় একটা প্রবাদ আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। এখন বর্তমান সমাজে ঠিক সেটা বদলে গিয়েছে। বদলে গিয়ে কি হয়েছে জানো? সংসার সুখের হয় স্বামীর গুণে, যদি স্বামী সারা জীবন বউয়ের কথা শোনে। সময় মতো যদি না দাও গহনা শাড়ি, বুকের মাঝে চাপিয়ে দেবে গরম ভাতের হাঁড়ি। যদি তোমার টাকা থাকে তুমি স্বামী, আর যদি তোমার টাকা থাকে তুমি শালা বড় আসামি। সোনালি হয়তো তোমার টাকা দিতে পারেনি, হয়তো একটা শাড়ি কিনে দিতে পারিনি, ভালো একটা গহনা কিনে দিতে পারিনি, কিন্তু অন্তর থেকে আমি তোমাকে ভালোবাসতাম সোনালি। আমি প্রতিবন্ধী বলে তুমি প্রতি মুহূর্তে আমাকে ঘৃণা করেছো সোনালি। আমি জানি আমাদের প্রতিবন্ধীকে বিয়ে করে তোমার এই সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেছে। তাই আজ আমি সবার সামনে দাঁড়িয়ে কথা দিলাম, আমি নিজে হাতে তোমার এই সিঁদুরটা মুছে দিয়ে আজ আমি তোমাকে মুক্তি দিয়ে গেলাম।
না গো না, আজ আমি বুঝতে পেরেছি সব ভুল আমার, কারণ এই অবস্থায় এখানে আসা আমার ঠিক হয়নি। আজ যদি আমার কিছু হয়ে যেত, আজ যদি আমার সন্তানের কিছু হয়ে যেত। ওগো তুমি আমাকে ভুল বোঝো না, আমি তেমন মেয়ে নই।
সে তোমার কি হয়েছে সোনালি?
জানো আমার কিচ্ছু হয়নি জানো, আমার মনে হয় আমার গর্ভে যে সন্তানটা আছে ও হয়তো বাঁচবে না।
এই সোনালি, সত্যি বলো না, তুমি যে কথাটা বলেছো সম্পূর্ণ মিথ্যা কথা। আমার সন্তানের কিছু হতে পারে না। আমি তোমাকে অপমান করেছি বলে তুমি প্রতিশোধ নেওয়ার জন্য মিথ্যা কথাটা বানিয়ে বলেছো, তাই না সোনালি? বলো না, আমার সন্তানের কিছু হয়নি। এই সোনালি বলো না, আমার সন্তানের কিছু হতে পারে না। এই সোনালি, সোনালি বলো, আমার সন্তানের কিছু হতে পারে না। আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো, আমার সন্তানের কিছু হতে দেবো না। আমি তোমাকে হাসপাতালে। কত আশার দিন এক হাতে, হায় রে এমন ভাবে নিভে গেল। কত আশার দিন এক হাতে, হায় রে এমন ভাবে নিভে গেল। হাতে বাড়ালে যাকে ছোঁতে পারি, ভাবিনি কখন সে পর যে হলো, পর যে হলো।
স্বপ্ন চোখে কেউ দেখলো না, স্মৃতি হয়ে রয়ে গেল বুঝলো না। স্বপ্ন চোখে কেউ দেখলো না, স্মৃতি হয়ে রয়ে গেল বুঝলো না। জানি না কি অপরাধে কাউকে পাওয়ার আগে, জানি না কি অপরাধে কাউকে পাওয়ার আগে, এভাবেই সব কিছু হারিয়ে গেল, হারিয়ে গেল। তো আশার দিন এক হওয়াতে হায় রে এমন ভাবে নিভে গেল, নিভে গেল। ডাক্তার বাবু।